আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আল্লাহ পাকের আরশের পায়া জড়িয়ে ধরে কাঁদছেন, চোখ দিয়ে দাদার দাদার করে পানি গড়িয়ে যায়। আল্লাহ পাক বললেন, আমার হাবিব, আয় আমার হাবিব, আপনি কেন কাঁদেন হাবিব? হুজুর আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার হাবিব, আপনার চোখের পানি আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার সাথে আমার দিদার হলো, আল্লাহ আপনার সাথে আমার কথোপকথন হলো, আল্লাহ পাক আমি আপনাকে দেখলাম, কিন্তু গুনাহগার উম্মাত উম্মতিরা তো পৃথিবীতে রয়েছে, আল্লাহ আল্লাহ তাদের সাথে কি আপনার দিদার হবে না? আল্লাহ আল্লাহ পাক তাদের সাথে কি আপনার দেখা হবে না? আল্লাহ আল্লাহ বললেন, হাবিব আপনি আরশের পায়া ছেড়ে দেন, আমার হাবিব আপনি কাঁদবেন না, আপনি আরশের পায়া ছেড়ে দেন, আমি আল্লাহ পাক আপনার জন্য, আপনার উম্মতেদের জন্য আমি নামাজ দিলাম। নামাজ, এই নামাজ যদি কেউ ভালোভাবে আদায় করে, আমি আল্লাহ পাক আমার সাথে তার দিদার হয়ে যাবে। আল্লাহ নবী আরশের পায়া জড়িয়ে ধরে কাঁদছেন, আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি তো আপনার সাথে দিদার করলাম, কিন্তু আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কি আপনার সাথে দিদার হবে না? আল্লাহ আল্লাহ বলছে, হাবিব আমি আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিলাম, আর ওই নামাজ যদি কেউ আদায় করে তার সাথে আমার দিদার হয়ে যাবে। as-সালাতু মি'রাজুল মুমিনিন। আল্লাহর হাবিব বলছে নামাজ হলো মুমিনের মি'রাজ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে আমাদের জন্য চলে আসছেন পৃথিবীতে। হঠাৎ কোন বর্ণনায় এসেছে 6 নম্বর আসমান, অর্থাৎ ষষ্ঠ আসমানে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। কোন ঐতিহাসিক বিদরা লিখেছে চতুর্থ আসমানে হযরত নবী মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। যাই হোক, যেটাই হোক, নবী মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে, এটা ফাইনাল। তাই সেটা 6 নম্বর আসমানে হোক আর 4 নম্বর আসমানে হোক, তবে নবী মুসার সাথে দেখা হয়েছে, এটা ফাইনাল। আল্লাহর নবী মুসা আল্লাহর হাবিবকে ডেকে বলছে, আমার হাবিব, আপনি তো মিয়ারাজে আসলেন, তবে আপনার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ কি তোহফা দিয়েছে? আল্লাহ নবী বললেন, ভাই মুসা, আল্লাহ আমার উম্মাত উম্মাতিদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ নবী খুব মনটা বড় করে বললেন যে আমার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। আল্লাহ নবী মুসা বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার জামানায় আমার উম্মাত উম্মাতিদের 3 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তাই তারা পড়তে পারত না। আর আপনার উম্মাত উম্মাতিদের যদি দিনে 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়, ওরা বলে পড়তে পারবে না, হুজুর আপনি আল্লাহর কাছে ফিরে যান, গিয়ে একটু নামাজের সংখ্যাটা কম করে নিয়ে আসেন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সাথে কথোপকথন করার পরে নবী আমার আল্লাহর দরবারে আবার চলে গেলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আপনার কাছে বলতে বড় লজ্জা হয়, আপনার কাছে চাইতে বড় শরম হয়। আল্লাহ আল্লাহ পাক, আমি নবী মুসা আলাইহিস সালামের সাথে কথা হলো, আল্লাহ নবী মুসা জানিয়েছেন তার উম্মাত উম্মাতিদের প্রতি 3 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তারা ওই নামাজ আদায় করতে পারে না, আল্লাহ না পারে না। আল্লাহ পাক আপনি খুশি হয়ে রাজি হয়ে আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের 50 ওয়াক্ত নামাজ দিলেন। না আল্লাহ না, আল্লাহ না, আল্লাহ না, আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা ওই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আল্লাহ আল্লাহ আপনি নামাজের সংখ্যাটা কম করে দেন। আল্লাহ বলে, হাবিব শুনে রাখুন, আমি আল্লাহ পাক আপনার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য 45 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম।
কমেছে কয় ওয়াক্ত? দিয়েছিলেন কয় ওয়াক্ত?
50 ওয়াক্ত। ঠিক আবার ফিরে আসছেন নবী মুসার সাথে আবার। এইভাবে বারবার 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 যেতে যেতে একদম শেষবারে যখন 10 ওয়াক্ত নামাজ আসে, আল্লাহর কাছে গিয়ে হাবিব বলছেন, আল্লাহ পাক আমি মুসা আলাইহিস সালামের কাছ থেকে ঘুরে এসেছি, আল্লাহ তানার উম্মাত উম্মাতিরা 3 ওয়াক্ত নামাজ পড়তে পারত না, আল্লাহ আমার উম্মাত উম্মাতিরা আপনি তাদেরকে বড় জয়ীফ করেছেন আল্লাহ, তারা অত্যন্ত কাজের ভিতরে থাকবে আল্লাহ, তারা কি করে 10 ওয়াক্ত নামাজ আদায় করবে?
আল্লাহ বললে, হাবিব তোমাকে আমি আর ফিরাবো না, আর আসতে হবে না, একেবারেই কমিয়ে দিচ্ছি। তোমার উম্মাত উম্মাতিদের জন্য আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আল্লাহ নবী ফিরে আসবেন, আল্লাহ বলছে, হে আমার হাবিব একটু শুনে যাও, এই 5 ওয়াক্ত নামাজ যদি কেউ সঠিক সময়ে সঠিকভাবে খুশু ও খুজুর সাথে পড়ে, আমি আল্লাহ পাক তার সাথে ওই নামাজের ভিতরেই দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন দিদারটা কেমন? আমরা 5 ওয়াক্ত নামাজে আসি আলহামদুলিল্লাহ, অনেকে ভাবতেন আল্লাহ এতদিন নামাজ পড়ছি কিন্তু আল্লাহর সাথে তো দিদার হয় না। এটা কমন জিনিস, ভাবাটা তো স্বাভাবিক যে এতদিন ধরে নামাজ পড়ছি আল্লাহর সাথে তো দিদার হয় না। কিন্তু আল্লাহর সাথে দিদার হতে গেলে কিরকম নামাজ পড়তে হবে তারপরে দিদার হবে। যার জ্বলন্ত উদাহরণ দেখে। আল্লাহ পাকের ফেরেশতা আল্লাহর হাবিবের সাহাবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, নাম শুনেছেন? চতুর্থ খলিফা মুসলিম জাহানের, নাম শুনেছেন না? নবীর জামাতা হযরত আলী, তিনি কোন একটা যুদ্ধের ময়দান থেকে তার পায়ে একটা তীর বেঁধে গেল, তীর। আর তীরের মাথাটা কেমন হয়? সোজা গিয়ে এই সাইডে একটু বেঁকা মতো থাকে না, তীর টানলে বার হয় না। তা হযরত আলীর পায়ে তীর যখন বিঁধে গেল, ওই তীরটা ছাড়াতে পারছে না, এত ব্যথা, এত যন্ত্রণা। হযরত আলী শুধু চিক মারে, এত ব্যথা হাত দিতে দেয় না। রাসূলুল্লাহর কাছে গিয়ে বলছেন, হুজুর আপনার জামাতা হযরত আলীর পায়ে একটা তীর বিঁধে আছে, কিন্তু হুজুর তো তীর ছাড়াতে দেয় না। আল্লাহর নবী বললেন, সাহাবারা, আমার জামাতা হযরত আলী যখন নামাজে দাঁড়িয়ে যায়, হযরত আলীর পা থেকে তোমরা তীরটাকে টেনে বার করে নিও। এটা রাসূল শিখিয়ে দিয়েছে। মসজিদে নববীতে হযরত বেলাল আযান দিয়ে দিয়েছে। মসজিদে নববীতে জামাতের জন্য সবাই তৈরি হয়ে আছে। কয়েকজন সাহাবা রসুলের কথা অনুযায়ী একটু পিছনের দিকে আসেন যে আজকে তারা একটু পরে নিয়ত করবে। আল্লাহ নবী ইমামতির জায়গায়, নবী আমার নবীর পিছনে সমস্ত মুক্তাদিগণ আছেন, তার ভিতরে হযরত আলীও দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। পায়ে তীর বিদ্ধ অবস্থায়, ভাবতে পারছেন? আমাদের তো মাজায় ব্যথা হলে সে চেয়ার না দিলে আর লাইন হবে না, মসজিদে গিয়েও চেয়ারের দরকার।
হযরত আলীর পায়ে তীর, তারপরেও মসজিদে গিয়ে জামাতে শরীক হলেন। আর কয়েকজন সাহাবা পিছনে দাঁড়িয়ে রইলেন যে নবী বলেছে নামাজে যখন দাঁড়াবে তীরটাকে বার করে নেবে। আল্লাহ নবী আল্লাহু আকবার বলে নামাজের নিয়ত করলেন, নামাজের তাহরিমা বাঁধলেন, সূরা কেরাত হচ্ছে। হযরত আলীর নামাজের নিয়ত করলেন, তাহরিমা বাঁধলেন, নবীর পিছনে ইক্তেদা করছেন। ওই সাহাবাই কেরামগণেরা হযরত আলীর পাশে চলে গেল, গিয়ে তীরটাকে আস্তে আস্তে টান দিচ্ছে। হযরত আলী কোনো কথা বলে না। যে হযরত আলী ওই তীর নামাজ ছাড়া অবস্থায় হাত দিতে দিচ্ছিল না, এত ব্যথা এত যন্ত্রণা, কিন্তু তিনি যখন নামাজে দাঁড়ালেন আর কোনো কথা বলে না, কারণ তিনি তো আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা যখন নামাজ আদায় করবে তোমরা মনে ভাবো যে তোমরা আমাকে দেখছো। কাকে দেখছো? আল্লাহকে দেখছো। আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদের মনে নিয়ত থাকবে যে আমরা আল্লাহকে দেখছি। এতটুকু যদি না হয় তুমি এতটুকু ভেবে নাও যে তোমার মনিব তোমাকে দেখছে। সুবহানাল্লাহ। বলেন এই ভাবনা যদি কারো মনে থাকে যে আমি আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়েছি আর আল্লাহ আমাকে দেখছে, ওই ব্যক্তিটা কি নামাজের সময় একটু আলসামি করতে পারবে? সম্ভব না। হযরত আলী দাঁড়িয়ে গেলেন মসজিদে নববীতে, আস্তে আস্তে তীরে ঘা দিচ্ছেন। হযরত আলী কোনো কথা বলেন না। আল্লাহ নবী জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, নবী পাকের অন্যান্য সাহাবায়ে কেরামগণেরা নবী পাকের কথা অনুযায়ী তিনি তানারাও হযরত আলীর পাশে চলে গেলেন। হযরত আলীর পায়ে বিঁধে আছেন তীর, তানারা আস্তে আস্তে তীর ধরে নাড়াচাড়া করেন। হযরত আলী কোনো কথা বলে না, হযরত আলী কোনো আওয়াজ করে না, হযরত আলী চুপটি মেরে দাঁড়িয়ে রয়েছে। নবী আমার সূরা কেরাত পড়ছে, হযরত আলী মুক্তাদি হিসেবে দাঁড়িয়ে গেলেন। নবী পাকের অন্যান্য সাহাবায়ে কেরামগণেরা ওই তীরটাকে টেনে বার করে নিলেন। কিতাব লেখকগণ লিখেছেন, ঐতিহাসিক বিদরা লিখেছেন, হযরত আলীর পা থেকে যে তীরটা বার করা হয়েছিল ওই তীরের মাথায় হযরত আলীর পা থেকে গোশতগুলো ছিঁড়ে চলে এসেছিল। কিন্তু তিনি তো আল্লাহর প্রেমে পাগল ছিলেন, তিনি তো আল্লাহর প্রেমে ফিদা ছিলেন, তিনি হযরত আল্লাহর প্রেমে পাগল ছিলেন, আল্লাহ পাকের প্রেমে দিওয়ানা হয়েছিলেন, আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে গিয়েছিলেন। তিনি নামাজ অবস্থায় কোনো কিছুই দেখতে পেলেন না, কোনো কিছুই বুঝতে পারলেন না, তার পা থেকে কখন তীরটাকে টেনে বার করা হয়েছে।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে নামাজ, এই তো নামাজ।
আল্লাহ কোন নামাজে দিদার দেবে? আল্লাহ কোন নামাজে দিদার দেবে? মক্কা মদিনার যখন ফাইট হয়, যুদ্ধ হয়, সেই সময় হুদাইবিয়ার সন্ধি ছিল। ওই সন্ধির ভিতরে একজন আনসার আর একজন মুহাজির সাহাবাকে রসুল বর্ডারে দাঁড় করিয়ে দিয়েছেন। আমাদের বাড়ির পাশে বর্ডার, আপনাদের বাড়ির পাশে? আমাদের না আপনাদের? আপনাদের বাড়ির পাশে বর্ডার আছে না? ওই বর্ডারে যারা ফোর্স থাকে, বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স। তা রসুল মক্কা মদিনার ঠিক বর্ডারে একজন আনসার সাহাবার একজন মুহাজির সাহাবাকে দায়িত্ব দিলেন যে তোমরা একটু চৌকি দাও রাত্রে। তো সাহাবাদের চিন্তাধারাটা কেমন হয় যে খালি খামাকা রাত জেগে থাকবো, খালি খামাকা কেন রাত জেগে থাকবো? আনসার সাহাবা হযরত মুহাজির সাহাবাকে ডেকে বলছে, এ বাবা মুহাজির সাহাবা, রাত তো আমাদের জাগতেই হবে, কারণ রসুল দায়িত্ব দিয়েছে। রাত যদি জাগতেই হয় তা বেকার রাত জাগবো কেন? তুমি একটু ঘুমিয়ে পড়ো আর আমি জাগি, আর আমি একটু ঘুমাবো, তোমাকে ডেকে দেবো, তুমি তারপরে একটু পাহারা দেবে। তো দুইজনের ভিতরে একটা সামঞ্জস্য মত তৈরি হলো। এই কথাটা তো খারাপ না, বেকার দুইজন না বসে থেকে রাত জেগে আমি কিছু সময় ঘুমাই, তুমি জেগে থাকো, আর তুমি কিছু সময় ঘুমাবা, আমি জেগে থাকবো। আনসার সাহাবা মুহাজির সাহাবা নিজেদের ভিতরে এই পরামর্শ করে একজন শুয়ে পড়লেন, আর তিনি ঘুমিয়েও গিয়েছে। ঘুমিয়ে যাওয়ার পরে যে সাহাবাটা জেগেছিল তিনি মনে মনে ভাবছে যে এমনিতেই জেগে আছি, তেমনি আর জেগে থেকে লাভ কি, একটু নামাজ আদায়। সুবহানাল্লাহ, কি চিন্তাধারা তাদের। আমার কষ্ট হচ্ছে কথা বলতে, 3-4 দিন জ্বর, বুঝতে পেরেছেন, গলা খুসখুস করছে। তো আনসার আর মুহাজির সাহাবা এই সামঞ্জস্য করে নিয়ে যিনি জেগেছিলেন তিনি বলছে, বেকার না জেগে আমি একটু নামাজে দাঁড়িয়ে যাই। তিনি রীতিমতো নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নামাজে দাঁড়িয়ে গেলেন। যেই নামাজে দাঁড়িয়েছে, কাফের বেঈমান বেদিনেরা এই বিষয়টাকে খেয়াল করেছে। কাফের বেঈমান বেদিনেরা জানে যে মুসলমানেরা যখন নামাজে দাঁড়ায় পৃথিবীর কোনো হুঁশ তাদের থাকে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ধারণাটা ওদের ভিতরে আছে। যদি বলেন বাস্তব উদাহরণ, একদম বাস্তব উদাহরণ। যত জায়গায় মুসলমানদের উপরে অত্যাচার করা হয়েছে, প্রত্যেকটা অত্যাচারের শুরু মসজিদ, তাও যখন নামাজ হয়, তাই না?
জামাত চলাকালীন দেখো বোম মেরে দিয়েছে, কারণ ওরা জানে এমনি তো ধরে রাখার ক্ষমতা নেই। আল্লাহর শুকরিয়া এটা। তা যখন নামাজে দাঁড়ায় ওরা তো আল্লাহর সামনে থাকে, ওরা আল্লাহর প্রেমে ডুবে থাকে, ওদেরকে তখন অ্যাটাক করো। তা কাফের বেঈমান বেদিনেরা এই বিষয়টাকে দেখলো যে ওই ব্যক্তিটা তো দেখছিলাম জেগেছিল, কিন্তু হঠাৎ নামাজে দাঁড়িয়ে গিয়েছে, ওদের সুযোগ হয়ে গিয়েছে। কারণ সাহাবাদের নামাজ আর আমাদের নামাজ কি এক? কোশ্চিন কালেও না। তারা নামাজে দাঁড়িয়েছে, তার মানে সম্পূর্ণরূপে আল্লাহর প্রেমে পাগল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কাফের বেঈমান বেদিনেরা দূর থেকে অন্ধকারে তো ভালো বোঝা যাচ্ছে না, চিন্তা করলো যে কি সত্যিই নামাজ পড়ছে না এমনি দাঁড়িয়ে রয়েছে। একটা তীর নিক্ষেপ করলো। যেই তীর নিক্ষেপ করেছে, ওই যে সাহাবা নামাজে দাঁড়িয়েছিলেন তার গায়েতে তীর বেঁধে গেল, কোনো নড়াচড়া নেই, কারণ নামাজে আছে।
নবী পাকের সাহাবা এই নামাজরত অবস্থাতে চুক্তি মেরে দাঁড়িয়ে রইলেন, আবার তীর মারে। নবী পাকের সাহাবা কোনো কথা বলে না, নবী সাহাবা কোনো আওয়াজ করে না। মক্কার বেদিন বেঈমান কুফারের কুরাইশরা আবার তীর মারে, আবার তীর মারে। ওই সাহাবা এমন করে অনেকগুলো তীর খেয়ে ফেললো, কিন্তু তারপরেও নামাজ ছেড়ে দেয় না, নামাজ তারা ছেড়ে দেয় না। তিনি এইভাবে নামাজ সমাধা করে আর জমিনে বসে থাকতে পারছে না, কারণ রক্ত শূন্য হয়ে যাচ্ছে, তার গলা শুকিয়ে যাচ্ছে, তার শরীর থেকে ব্লাড গুলো পার হয়ে যাচ্ছে, তিনি আর জমিনে দাঁড়িয়ে থাকতে পারছেন না। আল্লাহ নবী সাহাবা হুড়মুড় করে এই যে সাহাবা ঘুমিয়েছিলেন তার গায়ের উপরে পড়ে গেল। দেখতে পাচ্ছেন ওই সাহাবার গায়ে কোনো রক্ত নাই, কোনো ব্লাড নাই, ওই সাহাবা রক্ত শূন্য হয়ে গিয়েছে। আল্লাহ নবীর যে সাহাবা ঘুমিয়েছিলেন ওই সাহাবা উঠে বললেন, ভাই আপনি কেন নামাজ ছেড়ে দিলেন না? আপনি কেন নামাজ ছেড়ে দিলেন না? আল্লাহ পাক তো আপনার জন্য রুখসাত দিয়েছে, আপনি যখন নামাজে থাকবে আপনার উপরে যদি কোনো প্রকার অ্যাটাক হয়, আক্রমণ হয়, আপনি ওই অবস্থাতে নামাজ ছেড়ে দিয়ে প্রতিরোধ করুন। আল্লাহ নবী সাহাবা জবাবে বলেছিলেন, ও ভাই আনসার সাহাবা, ও ভাই মুহাজির সাহাবা, শুনে রাখো ভাই, আমি যখন আল্লাহ পাকের নামাজে দাঁড়িয়ে যাই, আমার গায়ে যখন বারবার তীর ফোটে, আমি ওই তীরের আঘাতটাও বুঝতে পারি না।
নবী সাহাবা নামাজে দাঁড়িয়েছিলেন, কিন্তু যে সাহাবী শুয়েছিলেন বলছে, ভাই তোমার উপরে যখন তীর এসে পড়ছে তুমি তো নামাজ ছেড়ে দিলে পারতে, কিন্তু তুমি নামাজ ছাড়লে না কেন? যে সাহাবার গায়ে তীর ফুটেছে, সাহাবা বলছেন, হুজুর, বলছে ভাই আমি যখন নামাজে ছিলাম আমি বুঝতেই পারিনি যে কখন আমার গায়ে তীর লেগেছে। সুবহানাল্লাহ।
আর বাস্তব ঘটনা শুনবে, আমি নিজে তার প্রত্যক্ষদর্শী। আমি যখন কাঁকড়াসুদ মাদ্রাসাতে পড়ি, হেফজ পড়ি হাফেজ রবিউল ইসলাম সাহেবের কাছে, তানার জুতো আমার মাথার তাজ। খুব মেহনত করেছে আমাদের জন্য। দোয়া করি আল্লাহ পাক তার হায়াতে বরকত দিন। হাফেজ রবিউল ইসলাম হুজুর কাকড়াসুদ মাদ্রাসাতে পড়াতেন, আমরা পড়তাম। তা হঠাৎ আমরাও তো তখন ছোট, আর জানেন যে ছেলে মানুষ মানে একটু সমস্যা হবে। তা আমরা সব সময় নামাজের পিছনের কাতারে, আর একজন 50-60 বছর বয়স হবে, ভাটায় কাজ করে, নামাজে এসছে আসরের সময়, আর গরমের সময় প্রচন্ড গরম, নামাজ পড়তে পড়তে কারেন্টটা হঠাৎ চলে গিয়েছে। আর হলো ওই নামাজ অবস্থায় বলছে, ধুর শালা, কারেন্টটা এখনই যেতে হলো। এটা আমরা নিজে চোখে দেখেছি। নবী সাহাবাদের নামাজ আর আমাদের নামাজ কোনোদিন হয় একরকম? আল্লাহ বলছেন, আল্লাহর হাবিব বলছেন যে নামাজ হলো মুমিনদের মিরাজ, নামাজ হলো মুমিনদের মিরাজ। কিন্তু কোন নামাজ? নামাজ এমন পড়তে হবে প্রত্যেকটা নামাজে খুশু এবং খুজু থাকবে। এই নামাজে খুশু খুজু না থাকার কারণে আমরা মনে শান্তি পাই না। কারণ হাদিস শরীফে আছে, কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে ওই ব্যক্তিটার মনের শান্তি এটা একদম হবেই হবে। আপনি হাজার কষ্ট নিয়ে মসজিদে চলে গিয়েছেন, আর মসজিদে গিয়ে আপনি শান্তি পাবেন। যতই কষ্ট হোক, আল্লাহর ঘর রহমতের ঘর, সেখানে তো রহমত অটোমেটিক বর্ষাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজ এমন হওয়া চাই, নামাজের ভিতরে মেরাজ কেমন ভাবে হবে আর কাদেরকে হয়েছিল, একটা উদাহরণ নেন। আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ইনি একদিন আসরের সময় তানার সাগরেদ কিছু সংখ্যক লোকজন নিয়ে তিনি একটা নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এই নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে আসরের নামাজের সময় হয়ে গিয়েছে, আজান হয়ে গিয়েছে। আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি চিন্তা করছে যে এখন তো সময় আছে, হঠাৎ কিছু দূর যাই তারপরে নামাজ পড়ব। এইভাবে অনেকটা রাস্তা চলে গিয়েছে। রাস্তা যাওয়ার পরে কোনো ভালো জায়গা পাচ্ছেন না যে নামাজের জন্য উপযুক্ত জায়গা, কিন্তু নামাজের সময়ও শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সাগরেদদেরকে ডেকে বলছে, বাবা ওযু করে নাও, এই নদীর প্রবাহিত পানি, এই পানি থেকে ওযু বানিয়ে নাও, ওযু বানিয়ে চলো আসরের নামাজটা আদায় করে নেই। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদির কথা অনুযায়ী তানার সাথী সঙ্গীগণ যারা ছিলেন তারা সকলে আস্তে আস্তে নদীর প্রবাহিত পানি দ্বারা ওযু করে নিলেন। ওযু করে নামাজের জন্য তৈরি হয়ে গিয়েছেন। আল্লাহর ওলিও দাঁড়িয়ে গিয়েছে। সাথী সঙ্গীরা বলছেন, হুজুর আপনার ইমামতির জায়গায় দাঁড়িয়ে যান। হুজুর আস্তে আস্তে ইমামতির জায়গাতে গেলেন। ইমামতির জায়গায় যাওয়ার পরে তিনি তাকবীর হওয়ার পরে তাহরিমা বেদে সূরা কেরাত শেষ করে রুকুতে গেলেন। আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রুকু থেকে মাথা তুলছেন না, দীর্ঘক্ষণ ধরে রুকু করছে, অনেক সময় হয়ে যাচ্ছে, কিন্তু হুজুর রুকু থেকে মাথা তোলেন। সাথী সঙ্গীরা যারা পিছনে ইক্তেদা করছিল তারা মনে মনে ভাবছেন যে হুজুরের কি শরীর অসুস্থ হয়ে গেল, হুজুর কি আর মাথা তুলতে পারছে না, হুজুর কি হয়েছে, হুজুর কেন মাথা তুলছে না? আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘক্ষণ পরে তিনি সামি আল্লাহু লিমান হামিদা বলে আস্তে আস্তে মাথাটা তুললেন। যারা মুক্তাদি ছিল তারাও মাথা তুললেন। হুজুর যখন আবার সিজদায় চলে গেলেন, হুজুর সিজদা থেকে আর মাথা তোলে না। সিজদা দীর্ঘক্ষণ লম্বা সিজদা, সিজদা থেকে আর মাথা তুলছেন না। পিছনের সাথী সঙ্গীরা বলছে, হুজুরের কি শরীর খারাপ?
হুজুর রুকুতে গেল এত সময়,
হুজুর রুকু থেকে উঠলো, সিজদায় গেল, আর কেন মাথা তোলে না? হুজুর আবার এইভাবে নামাজ আদায় করছে। আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদির সাথে যারা সঙ্গীরা ছিলেন তারা বলছেন, নামাজ অন্তে হুজুরকে ডেকে বলছেন, হুজুর আপনার কি শরীরটা খারাপ? আপনি কি ক্লান্ত শ্রান্ত আছেন? আপনি দীর্ঘক্ষণ হাঁটার কারণে কি ক্লান্ত আছেন যে আপনি নামাজে এত কষ্ট হচ্ছে যে আপনি যাচ্ছেন তা যাচ্ছেন, আর আসেন তো আসেন, আর মাথা কেন তোলেন না?
আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি এই কথাগুলো শুনে বলেছিলেন, ও বাবা ভক্ত মুরিদেরা শুনে রাখো বাবা, আমি জুনায়েদ, আমি যখন আল্লাহ পাকের নামাজে দাঁড়িয়ে যাই বাবা, আমি যখন আল্লাহ পাকের দরবারে নামাজে দাঁড়িয়ে যাই বাবা, ও বাবারা শুনে রাখো বাবা, আমি জুনায়েদ যখন রুকুতে চলে যাই, ওই রুকুতে যাওয়ার পরে আমি আল্লাহকে ডাকি, আমি আল্লাহকে ডাকি, আল্লাহ পাক আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি জুনায়েদ বড় গুনাহগার আল্লাহ, আমি জুনায়েদ বড় পাপাচার আল্লাহ, আল্লাহ পাক আমি জুনায়েদ বড় গুনাহগার আল্লাহ, আল্লাহ আমি জুনায়েদ বড় পাপাচার আল্লাহ, আল্লাহ পাক আমি জুনায়েদকে ক্ষমা করে দেন আল্লাহ, আমি জুনায়েদের ডাকে সাড়া দেন আল্লাহ পাক, আমি জুনায়েদের ডাকে সাড়া দেন, আল্লাহ পাক আমি জুনায়েদকে ক্ষমা করে দেন। আল্লাহ দরবার থেকে যতক্ষণ না পর্যন্ত আমি জুনায়েদ নিজে কানে শুনতে পাই, নিজে কানে যতক্ষণ না পর্যন্ত শুনতে পাই, আমি জুনায়েদ তত সময় রুকু থেকে মাথা তুলি না। ঠিক একই কথা হযরত জুনায়েদ বাগদাদি বললেন, ও রব্বুল আলামিন, ও আমার ভক্ত মুরিদেরা শুনে রাখো, ও আমার ভক্ত মুরিদেরা শুনে রাখো, আমি যখন সিজদাতে চলে যাই, আমি সিজদাতে যাওয়ার পরে আমি আল্লাহকে ডাকি, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি জুনায়েদকে ক্ষমা করুন, আল্লাহ আমি জুনায়েদকে ক্ষমা করুন, আল্লাহ পাক আমি জুনায়েদের ডাকে সাড়া দেন। আমি জুনায়েদ নিজে কানে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের আওয়াজ শুনতে পাই, আমি জুনায়েদ সিজদা থেকে মাথা তুলি না।
সুবহানাল্লাহ।
তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। একদিন এই অল্প কয়েকটা মানুষ নিয়ে মক্কা শরীফে তকবীর দিয়েছিল, আর মক্কা মদিনার বর্ডার পর্যন্ত ওই আওয়াজ শোনা গিয়েছিল হযরতে ওমর। ওই রকম তকবীর হবে একবার ইনশাআল্লাহ।
তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরো ভোল্টেজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার জন্য দোয়া করেন, যতটুকুনি বলেছি আল্লাহ যেন খাতেমা বিল খায়ের করেন আমাদের সকলকে, আর বেশি বেশি আমালে জিন্দেগি বানানোর তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাব্বতে দরুদ আল্লাহুম্মা।